সুপ্রিয় দর্শক, বাংলাদেশের চলচ্চিত্র জগতের এমন কিছু মুখ আছে যাদের শৈশবে পরিচিতি আর বড় হয়েও যাদের নিয়ে কৌতূহলের শেষ নেই। ছোটবেলায় যে মেয়েটি কাঁদিয়েছিল পুরো দেশকে, আজ সেই হয়ে উঠেছে বড় পর্দার নায়িকা, নিজের জায়গা তৈরি করেছে নায়িকা হিসেবে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘির বাস্তব জীবন, শৈশব, ক্যারিয়ার, সংগ্রাম এবং বর্তমান লাইফস্টাইল নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের তথ্যগুলো অনেকেই জানেন না। জন্ম ও শৈশব। প্রার্থনা ফারদিন দীঘির জন্ম ছাব্বিশ অক্টোবর দুই হাজার এক সালে বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায়। তার ডাকনাম Dighi. দীঘির জন্ম এমন এক পরিবারে যেখানে অভিনয় ছিল রক্তে মেশানো। তার বাবা সুব্রত চক্রবর্তী এবং মা দোয়েল দুজনেই অভিনেত্রী জগতের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে খুব ছোট বয়স থেকে ক্যামেরা, সেট, সংলাপ এবং সবকিছুর সঙ্গে পরিচিত হয়ে ওঠেন Dighi. দুই হাজার ছয় সালে একদম ছোট বয়সে Dighi শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্র অভিনয় শুরু করেন, কিন্তু যেই সিনেমাটি তার পুরো জীবনটাই বদলে দেয় সেটি হলো কাবুলিওয়ালা। এই সিনেমায় তার অভিনয় শুধু দর্শকদের মনেই জয় করেনি, এমনকি তাকে এনে দেয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এত অল্প বয়সে এমন স্বীকৃতি পাওয়া যে কোনো শিল্পীর জন্যই গর্বের। কাবুলিওয়ালার পর একাধিক সিনেমায় শিশুশিল্পী হিসেবে অভিনয় করেন Dighi এবং বারবার প্রমাণ করেন তিনি শুধু ভাগ্যবতী নন, তিনি সত্যিই একজন প্রতিভাবান অভিনেত্রী। শিশুশিল্পী হিসেবে তিনি একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন, যা বাংলাদেশে খুব কম শিল্পীরাই করেছেন। এই সময় Dighi হয়ে ওঠেন দেশের সবচেয়ে জনপ্রিয় শিশু শিল্পীদের একজন। কিন্তু হঠাৎ করেই একটা সময় দীঘিকে চলচ্চিত্রে আর দেখা যায় না। অনেকে ভেবেছিল Dighi বুঝি হারিয়ে গেল, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। এই সময়টাতে Dighi নিজেকে গড়ে তুলেছিল, মন দিচ্ছিল পড়াশোনা এবং ভবিষ্যতের প্রস্তুতিতে। সময় বদলায়, মানুষ বড় হয়, আর ছোট দীঘিও একদিন বড় হয় নায়িকা হিসেবে আবারও বড় পর্দায় ফিরে আসেন। প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসেবে দীঘির ফিরে আসা নিয়ে দর্শকদের আগ্রহ ছিল আকাশচুম্বী। বর্তমানে তিনি চলচ্চিত্র ও মডেলিং দুটোর সঙ্গেই যুক্ত রয়েছেন। প্রার্থনা ফারদিন দীঘির উচ্চতা প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি খুবই সাদাসিধে জীবনযাপন পছন্দ করেন। অতিরিক্ত বিলাসিতা বা বিতর্কে নিজেকে জড়াতে তিনি একদমই পছন্দ করেন না। ফ্যাশন, ফিটনেস ও পড়াশোনার প্রতি তার আলাদা যত্ন রয়েছে। সোশ্যাল মিডিয়ায় তিনি সক্রিয় থাকলেও নিজের ব্যক্তিগত জীবন খুব সীমিতভাবেই শেয়ার করেন। বর্তমানে প্রার্থনা ফারদিন দীঘি বাংলাদেশের চলচ্চিত্রের একজন সম্ভাবনা নায়িকা হিসেবে নিজের অবস্থান তৈরি করছেন। দর্শকদের আশা, আগামী দিনে তাকে আরও শক্তিশালী চরিত্রে, আরও ভিন্নধর্মী গল্পে দেখা যাবে। সুপ্রিয় দর্শক, শিশুশিল্পী থেকে নায়িকা প্রার্থনা ফারদিন দীঘির এই পথ চলা আপনাদের কেমন লাগলো? আপনি কি মনে করেন Dighi ভবিষ্যতে বাংলাদেশের বড় নায়িকাদের তালিকায় নিজের জায়গা করে নিতে পারবেন? মন্তব্যে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং আরও সেলিব্রিটি লাইফস্টাইল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।